বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের লার্ন পাইথন সিজন 1-এর ধারাবাহিক আজকে আমাদের লেকচার 4। এই লেকচারে আমাদের টপিকেতে আমরা কভার করব পাইথনের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে পাইথনের কন্ডিশনাল লজিক এবং if statement. মূলত আমরা ইফ স্টেটমেন্টের সাথে এলস স্টেটমেন্ট এবং ইলিফ স্টেটমেন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই টপিকে আমরা বিভিন্ন লজিক্যাল জিনিসপত্র নিয়ে আলোচনা করব, অর্থাৎ যুক্তি দিয়ে এটি হলে কি হবে এবং এটি না হলে কি হবে, এই ধরনের যুক্তি সাপেক্ষ বিভিন্ন ধরনের স্টেটমেন্ট নিয়ে আলোচনা করব। তো তারই ধারাবাহিকতায় এটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। এই টপিকটিতে আমাদের আপনার আমার খুবই বিনীত অনুরোধ থাকবে, এই টপিকটি না টেনে অবশ্যই আপনি প্রথম থেকে শেষ অবধি, যদি প্রথম থেকে শেষ অবধি দেখেন তাহলে ইনশাল্লাহ এই কন্ডিশনাল লজিক সম্পর্কে খুব ভালো একটি জ্ঞান অর্জন করবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে আসলে কন্ডিশনাল লজিকটা কি। তখন এই কন্ডিশনাল লজিক বোঝার সুবিধার্থে আমরা একটি সংজ্ঞা দাঁড় করেছি, সেটি হচ্ছে কন্ডিশনাল লজিক হলো প্রোগ্রামের একটি গুরুত্বপূর্ণ অংশ যা আমাদের নির্দিষ্ট শর্ত বা কন্ডিশন অনুযায়ী সিদ্ধান্ত নিতে সহায়তা করে। এটি ব্যবহারের মাধ্যমে প্রোগ্রাম বিভিন্ন পথে পরিচালিত হতে পারে। পাইথনে কন্ডিশনাল লজিক বাস্তবায়নের জন্য বিভিন্ন প্রধানত if, elif এবং ইলস স্টেটমেন্ট ব্যবহার করা হয়। এখন এটি আসলে আমরা যদি বাস্তবে প্র্যাকটিস করি তাহলে আমাদের বুঝতে খুবই সুবিধা হবে। এই কারণে আমি চলে যাব আমার ভিজুয়াল স্টুডিও কোড এডিটরে। এটি বরাবরের মতো সেই এডিটরের সাহায্যে হয়েছে আমি এই জিনিসগুলো কিভাবে স্টেটমেন্ট কাজ করে, ইলিফ স্টেটমেন্ট কাজ করে এবং ইলস স্টেটমেন্ট কাজ করে সেটি আমরা নিয়ে কাজ করব। এখন আমাদের বরাবরের মতো আমাদের প্রথমে করতে হবে কি, প্রথমে একটি নিউ ফাইল সিলেক্ট করে নিতে হবে। অবশ্যই এটি পাইথন হবে। এখন পাইথন দেওয়ার পরে আমি এখানে ধরুন বিভিন্ন ধরনের যদি ডেটা এখানে ডিক্লেয়ার করে রাখি, সাপোজ that আমি যদি এখানে একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করি, সাপোজ x। এখন x কে ভেরিয়েবল ডিক্লেয়ার করার জন্য আমরা লেকচার 2+3 তে শিখেছিলাম কিভাবে একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হয়। তো এখানে x এর পরে আমি যেহেতু এখানে ইকুয়াল দিলাম, তার মানে এখানে আসলে কি x বলতে আমি একটি x কে একটি ভেরিয়েবল দেখলাম। এখন এই ভেরিয়েবলের মান দিলাম 10, অর্থাৎ একটি ইন্টিজার ভেরিয়েবল। অবশ্যই এটি ইন্টিজার ভেরিয়েবল, এটি আমাদের পূর্বের লেকচারে আলোচনা ছিল। এখন <clears throat> আমি যদি এখানে একটি কন্ডিশন লাগাই দিই যে x equal to 10, অর্থাৎ x এর ভ্যালু 10, তো যদি আমি এখানে কন্ডিশন লাগাই দিই যে ইফ যদি x এর মান x is greater than 15 হয়, তার মানে আমি হচ্ছে পাইথনকে বললাম তুমি যদি দেখো যে x এর মান 15 থেকে বড় হয় তাহলে এটি তুমি আমাকে প্রিন্ট করে দিবে, তুমি আমাকে প্রিন্ট করে দেবে x is greater than 5, x is greater than 5। তো এটি করার জন্য আমার কি হবে, আমি সব একটি প্রিন্ট কমান্ড দিতে হবে, print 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 যদি এখানে আমি কি কি টাইপ রাখতে চাই সেটির জন্য আমি অবশ্যই একটি কোটেশন নিতে হবে, ডাবল কোটেশন নিতে হবে। আমি এখানে কি বলবো যে x is greater than 15, এই লেখাটি আমাকে হচ্ছে শো করবে। তার মানে এখানে কি দিলাম, x এর একটি ভেরিয়েবল নাম ডিক্লেয়ার করলাম, সেটির মান দিলাম 10, এবং আমি একটি শর্ত দিলাম if x is greater than 15, তার মানে x এর মান যদি 15 থেকে বড় হয় তুমি তখন আমাকে এখানে দেখায় x is greater than 15, তুমি আমাকে আউটপুটে দেখায় এটি 15। যদি ছোট না হয়, তার যদি x এর থেকে 15 থেকে x এর মান 15 থেকে যদি বড় না হয় তাহলে কিন্তু আমাকে আউটপুট কিছু দিবে না, কারণ ওই ধরনের আমি কোনো নির্দেশনা কিন্তু এখানে দেইনি। তার মানে এখানে ওই কিন্তু আসলে বুঝতে পারলো যে এখানে আমার আসলে কি বলতে কি বোঝানো হয়েছে। এখন যদি আমি এখানে আউটপুটে যদি আমি এখানে ক্লিক করি, তারপরে কি করতে হবে, অবশ্যই আমাকে কিন্তু এখানে একটি আউটপুট দিতে হবে। এখন আউটপুট করার আগে অবশ্যই আমার ক্ষেত্রে এখানে কি করতে হয়, অবশ্যই একটি সেভ করে নিতে হবে, ঠিক আছে? অবশ্যই এটি আমাদেরকে কি করতে হবে, সেভ করে নিতে হবে। আচ্ছা, এখানে আমাদের অবশ্যই এখানে ইফ এর পরে অবশ্যই একটি কোটেশন ব্যবহার করতে হবে, তখন এটি হচ্ছে পূর্ণাঙ্গ রূপে হলে, অর্থাৎ এখানে কোনো এরর সাইন রইল না। আমরা আমি এখানে শর্ত দিলাম কি x equal to 10, তুমি যদি দেখো x এর মান 15 থেকে বড় হয় তখন আমাকে প্রিন্ট করে দেখাবে x is greater than 15। এখানে আমি রান করে দেখি যে আসলে এই 10টা কি x এর থেকে বড় কিনা। আগে অবশ্যই আমাকে এখানে সেভ করে নিতে হবে। তাহলে আমি যেহেতু এখানে বিভিন্ন ধরনের কন্ডিশন নিয়ে আলোচনা করছি, কন্ডিশনাল লজিক, আমি এটার নাম দিই কন্ডিশনাল লজিক, কন্ডিশনাল লজিক, এটি আমি নাম দিয়ে সেভ করলাম। এখানে আমার আউটপুট যে আমার টার্মিনাল আসলো, নতুন একটি টার্মিনাল, এখানে টার্মিনালে দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু আউটপুটে কিছু আসেনি। কারণ কি, কারণ এখানে x এর মান কিন্তু এখানে আমার 15 থেকে বড় হয়নি, এই কারণে এখানে আসছে না। তার মানে x এর থেকে যদি আমি 15 থেকে বড় দিই তখনই শুধুমাত্র আমাদের এখানে এই লেখাটি শো করবে। যদি আমি এখানে 20 নিয়ে কাজ করি, যদি 20, তার মানে এখানে স্পষ্টত কি 20 কি 15 থেকে বড়, তার মানে আমার আউটপুটে এই লেখাটি আসার কথা। এখন আমি এটি রান করে দেখি, এখন কিন্তু আমার এই লেখাটি আসলো, অর্থাৎ x is greater than 15, তার মানে কিন্তু এটি ঠিকমতো কাজ করলো, অর্থাৎ এই প্রোগ্রামটি ঠিকমতো কাজ করলো। তাহলে এটি হচ্ছে if statement, যদি এটি হয় তাহলে কি করবে, যদি না হয় তাহলে সেটি কিন্তু আমরা সেট করে দিইনি। এখন কথা হচ্ছে এই if statement, যেমন এখানে আমরা প্রথমে যে 10 দিয়ে কমপ্লিট করলাম সেখানে তো কোনো লেখা আসেনি, তার মানে এটি যদি না হয়, if statement যদি না হয় তখন কি হবে, সেটির কারণে আমরা মূলত কোন স্টেটমেন্ট ব্যবহার করি, সেটি হচ্ছে এলস স্টেটমেন্ট। সেটি হচ্ছে কি স্টেটমেন্ট, এলস স্টেটমেন্ট। অর্থাৎ এই ইফ এর শর্ত যদি পূরণ না হয়, তখন ইফ এর শর্ত যদি ফলস হয়, তখন আমরা মূলত কি করব, এই এলস স্টেটমেন্ট গুলা ব্যবহার করব।
তখন আমরা এলস স্টেটমেন্ট, যেমন সাপোজ that এখানে আমরা তো এখানে কমান্ড দিয়েছি যদি ইফ 15 থেকে বড় হয় তখন এসে এই লেখাটি দেখবে, যদি না হয় তখন আমাদেরকে এটি দেখায় যে এলস। এখানে আমি লিখে দিলাম হচ্ছে এলস, এলস, তাহলে তুমি আমাকে কি দেখাবে এলস, তুমি আমাকে প্রিন্ট করে দেখাইও, প্রিন্ট করে দেখাবে, প্রিন্ট করে কি দেখাবে সেটি হচ্ছে প্রিন্ট করে দেখাবে x is lower than 15, x is lower, W E R lower than 15, x is lower than 15। তার মানে এখানে আমি কমান্ড দিলাম মূলত তুমি যদি x এর মান দেখো যদি 15 থেকে বড় হয় তখন এটি দেখাবে, কিন্তু যদি না হয় তখন দেখাবে x is lower than 15। মানে এখানে আমি যদি 15 থেকে কম নিয়ে কাজ করি, যেমন 10, সাপোজ that 10, মানে এটি তো আসলে 15 থেকে ছোট, তার মানে এই প্রথম শর্তটি এটি দেখাবে না, যেটি তো 15 থেকে বড় হয়নি। তাহলে যদি 15 থেকে বড় হতো তখন এই লেখাটি দেখাতো, যেহেতু 15 থেকে বড় হয়নি তাহলে আমার নিচে এই লেখাটি দেখানোর কথা। আমরা একটু পরীক্ষা করে দেখি যে আসলে এটি দেখায় কিনা। হ্যাঁ, আমাদের কিন্তু এই লেখাটি আসলো যে x is lower than 15। এই লেখাটি কেন আসলো? কারণ এটি হচ্ছে আমাদের else শর্তের মধ্যে চলে গেল, যদি ইফ শর্তকে পূরণ না করে। দেখেন ইফ শর্তকে পূরণ করে নেবে তাই আমাদের নিচে লেখাটি আসলো। এরকম আমরা যদি আবার এখানে পরীক্ষা করে দেখি যে 15 থেকে বড় একটি নেই, যেমন এখানে 25 দিলাম, তখন কিন্তু আবার ইফ স্টেটমেন্টকে কি করবে, ট্রু করবে, তখন আমার x is greater than 15 আসলো। আমাদের প্রোগ্রাম কিন্তু ঠিকমতো কাজ করছে। এখন কথা হচ্ছে আমাদের যদি একের বেশি অধিক সংখ্যক তোমার কি থাকে শর্ত থাকে, তখন হচ্ছে আমরা নতুন আরেকটি স্টেটমেন্ট ব্যবহার করি, সেটি হচ্ছে ইলিফ স্টেটমেন্ট। অর্থাৎ যদি এক সংখ্যাটি এক্সাক্ট 15 হয় তখন এটি কি হবে, তখন এই শর্তটি আমরা ব্যবহার করতে পারি। তখন যে কমান্ডটি করব সেটি হচ্ছে আমাদের ইলিফ স্টেটমেন্ট। অর্থাৎ ইলিফ, যদি ইলিফ কি হয় x equal to, এখন ইকুয়াল টু বোঝাইতে আমার ডাবল ডাবল কি করতে হবে, ইকুয়াল সাইন দিতে হবে, অর্থাৎ এর সমান দেখাতে হবে। তখন আমি যদি এরকম দেখাই, যদি এর ইলিফ এটি হয়ে যায় হচ্ছে x এর 15 15-এর সময়, তখন আমাকে কি দেখাবে, যদি এখানে 15 এর সমান হয় তখন আমাকে আসলে এটি প্রিন্ট করে দেখাবে। আমি পাইথনকে বললাম তুমি আমাকে আসলে প্রিন্ট করে দেখাবে, প্রিন্ট করে দেখাবে, প্রিন্ট করবে কি সেটি হচ্ছে x is equal to x is equal x is equal to 15, x is equal to 15। অর্থাৎ আমি পাইথনকে বললাম তুমি যদি 15 থেকে বড় দেখাও তখন এটি দেখায়, অর্থাৎ x is greater than 15। যদি 15 সমান দেখাও তখন দেখায় x is equal to 15। আর যদি 15 থেকে ছোট দেখো অথবা এই যদি 15 থেকে বড় না দেখো, মূলত এখানে এই শর্ত দিয়ে আছে 15 থেকে বড় না দেখো, তখন আমাকে x is lower than 15। এখানে যদি আমি মূলত 15 নিয়ে কাজ করি, হ্যাঁ, তাহলে আমি এখানে যদি 15 ভেরিয়েবলের মান দিয়ে দিই তখন আসলে আউটপুট, আচ্ছা এখানে সিনট্যাক্স এরর আসছে কারণ এখানে আমি কি ব্যবহার করিনি, let me know that, আচ্ছা আমাকে একটু চেক করতে দিন আসলে এখানে আমি কোনটি ব্যবহার করা হয়নি। আচ্ছা এখানে কোনটি ব্যবহার করা হয়নি সেটি হচ্ছে সেখানে ইলিফ, ঠিক আছে, এক্স এর আমি এখানে বললাম যে 15 থেকে যদি ছোট হয় প্রিন্ট, এটি আমাকে প্রিন্ট করবে এইগুলা। আচ্ছা এখানে প্রিন্ট, আচ্ছা এখানে হ্যাঁ এখানে হচ্ছে প্রিন্টের কমান্ডগুলো কিন্তু একই লাইনে রাখতে হবে অথবা একটু দূরে রাখতে হবে, তখন কিন্তু আমাদের হ্যাঁ এই যে এখন কিন্তু এটি আসলো, অর্থাৎ x is equal to 15, x is equal to 15, তার মানে আসলে x is equal to 15 বুঝলাম যে আসলে এখানে আমার যে ভ্যালু দিয়েছি সেটি কিন্তু আমাদের 15 সমান। তার মানে আমরা কিন্তু এখানে একটি সংখ্যা কোনো সংখ্যা থেকে বড় নাকি ছোট নাকি সমান সেটি কিন্তু খুব সহজে এই পাইথন ল্যাঙ্গুয়েজের সাহায্যে অথবা পাইথন কোডিং এর সাহায্যে খুব সহজে নির্ণয় করতে পারি। যেমন সাপোজ that আমি যদি এখন 60 নিয়ে আলোচনা করি তাহলে 60 অবশ্যই কি 15 থেকে বড়, তাহলে আমাদের কি দেখানোর কথা x is greater than 15। হ্যাঁ এই যে এখানে কিন্তু তাই আসলো। আবার যদি আমি ছোট একটি সংখ্যা নেই, সাপোজ that যদি আমি 5 নেই, তখন কিন্তু আমাকে এটি দেখাবে কত, x is lower than 15, তার মানে এটি 15 থেকে ছোট। আর যদি এক্সাক্ট 15 নেই, এক্সাক্ট 15 নেই, তখন আমাকে যেটি দেখাবে সেটি হচ্ছে x is equal to 15। তো এইভাবে আমরা মূলত কি করি, এইভাবে মূলত আমরা হচ্ছে if statement, অর্থাৎ এটি হলে কি হবে, যদি না হয় তখন কি হবে স্টেটমেন্ট, আর যদি একাধিক কোনো শর্ত থাকে তখন আমরা ইলিফ স্টেটমেন্ট নিয়ে কাজ করব, ইলিফ স্টেটমেন্ট নিয়ে কাজ করব। আচ্ছা এরপরে আমরা কি দেখলাম, আমরা এখানে মূলত আলোচনা করলাম সেটি হচ্ছে বিভিন্ন তিনটি স্টেটমেন্ট নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী টপিক আমাদের হচ্ছে লজিক্যাল অপারেটর। এই লজিক্যাল অপারেটর ব্যবহার করে একাধিক শর্ত একত্রিত করা যায়, অর্থাৎ আপনার যদি একাধিক শর্ত থাকে, একই সাথে একাধিক শর্ত থাকে, তখন আপনি যেটির সাহায্যে একত্রিত করতে পারবেন সেটি হচ্ছে লজিক্যাল অপারেটরের সাহায্যে। এটি প্রোগ্রামিং এর অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, কারণ অনেক সময় আমাদের একই সঙ্গে একাধিক শর্ত যাচাই করতে হয়। পাইথনে তিনটি লজিক্যাল অপারেটর রয়েছে, সেটি হচ্ছে and operator, or operator, or not operator. তাহলে আমরা মূলত একটু একটু করে দেখবো আসলে কোন অপারেটরটি কিভাবে কাজ করে, হয়তো এন্ড অপারেটর কিভাবে কাজ করে।
এন্ড অপারেটর হচ্ছে সব শর্ত সত্য হলে এটি কার্যকর হয়। আপনার যদি একাধিক শর্ত হয় তখন যদি এটি কার্যকর হয় তখন এটি কি হবে, কার্যকর হবে। একটি শর্ত যদি মিথ্যা হয় তাহলে পুরো এক্সপ্রেশন কি হবে, মিথ্যা হবে। যেমন আমি এখানে উদাহরণ হিসেবে দিচ্ছি x equal to 10, আমি ধরলাম x এর মান 10, কিন্তু আমি এখানে শর্ত দিলাম if x is greater than 5, যদি x এর মান 5 এর থেকে বড় হয় এবং and x is less than 15, যদি 15 থেকে ছোট হয় তখন আমাকে এটি প্রিন্ট করে দেখাবে। তো যদি আমি এখানে আমার বোঝার সুবিধা, আপনাদের বোঝার সুবিধার্থে যদি আমি এখন ভিজুয়াল স্টুডিওতে নিয়ে আবার এখানে একটি কোড লিখি, আচ্ছা এখানে আমি কোডগুলো কেটে দিলাম। এখানে x এর মান ধরে নিলাম হচ্ছে আমি এখানে, এখন আমি এখানে শর্ত দিতে চাই ইফ তুমি যদি দেখো x এর মান x is greater than 5, x is greater than 5, যদি তুমি দেখো 5 এর মান x এর মান 5 এর থেকে বড় এবং এই যে এবং শর্তটি আমার একত্রিত করতে, এবং আমার যেহেতু দুইটি শর্ত আছে x is less than suppose that 15, তুমি যদি দেখো x এর মান হচ্ছে 5 এর থেকে বড় এবং 15 থেকে ছোট, তখন আমাকে যে প্রিন্ট করে দেখাবে সেটি হচ্ছে প্রিন্ট, তুমি আমাকে প্রিন্ট করে দেখাবে হচ্ছে, তুমি আমাকে প্রিন্ট করে দেখাবে সেটি হচ্ছে x is between x is between 5 to 5 to 15। তুমি আমাকে তখন এই শর্তগুলো দেখো, অর্থাৎ একাধারে আমি দুইটি শর্ত দিয়ে দিলাম। এই দুইটি শর্তকে মূলত এন্ড অপারেটর কি করলো, যোগ করলো। অর্থাৎ x এর মান ওই যদি দেখে 15 থেকে বড়, 15 থেকে x এর মান যদি দেখে 5 এর থেকে বড় এবং 15 ছোট, তখন আমাকে এই লেখাটি দেখাবে, অন্য নচেত কিন্তু এটি দেখাবে না। যেমন এখানে আমি যদি এখানে ই দিই, আচ্ছা এখানে আবার একটু এরর এসেছে, এররটা দেখা যাক এখানে ঠিক করতে পারি কিনা। হ্যাঁ, এখন কিন্তু এরর চলে গেল। এখানে আমরা এসে x is between 5 to 15, কারণ কি আমার x এর যে মানটা নিয়েছে সেটি কিন্তু এটির মাঝে আছে। এখন কথা হচ্ছে আমি যদি 5 এর থেকে ছোট একটি সংখ্যা নেই, সাপোজ that আমি যদি 5 নিয়ে কাজ করি, এটি কিন্তু 5 এর থেকে বড় নয়, 5 কিন্তু 5 এর আছে। এখানে যদি 4 নিয়ে কাজ করি বোঝানোর সুবিধার্থে, এটি যে আউটপুট দেবে সেটি কিন্তু কোনো আউটপুট দিবে না, কারণ আমি এখানে এলস কোনো স্টেটমেন্ট দিইনি কিন্তু। আচ্ছা, এখানে যেহেতু এটি 4 4 অর্থাৎ 5 এর থেকে ছোট, এই কারণে কোনো আউটপুট আমাকে দেখালো। যদি আমি 5ও দিই তাহলে কিন্তু আমার আউটপুট দেখানো না, কারণ আমি শর্ত দিয়েছি 5 এর থেকে শুধুমাত্র বড় হলে এটি আমাকে দেখাবে। তাহলে এখন যদি আমি 6 নেই তখনই কিন্তু শুধুমাত্র এই লেখাটি আমাকে দেখাবে, কারণ 6 লেখাটি কিন্তু এই 5 এবং 15-এর মাঝখানে। অথবা আমি যদি এখানে 14 নিয়ে কাজ করি তাও কিন্তু এখানে সেই আউটপুট আমাকে দেখাবে। এটি মূলত কি করে আমার কাছে এন্ড অপারেটর, এভাবে আমার এন্ড অপারেটর হয়েছে কাজ করে। এখন এন্ড অপারেটরের উপরে যে অপারেটর আছে সেটি হচ্ছে, তাহলে আমরা ইনশাল্লাহ আমরা কি করলাম, এই এন্ড অপারেটর তো বুঝতে পারলাম। এরপর আমরা যদি অর অপারেটর দেখি, অথবা অপারেটর, সেটি হচ্ছে কোনো একটি শর্ত সত্য হলে এটি কার্যকর হয়, সব শর্ত মিথ্যে হলে পুরো এক্সপ্রেশন মিথ্যে হবে। যেমন আমি যদি এখানে বয়সের এখানে একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, বয়স হচ্ছে 20, এখানে আমি শর্ত দিলাম if age is less than 18, যদি 18 থেকে ছোট হয় অথবা 60-এর থেকে বড় হয়, is greater than 60, তখন আমাকে প্রিন্ট করতে হবে not eligible, অথবা অন্যথায় আমার কি দেখাবে, এলস আমাকে প্রিন্ট করে দেখাবে এলিজিবল, প্রিন্ট অন্যথায় আমাকে কি দেখাবে, এলিজিবল প্রিন্ট করে দেখাবে। এটি আমরা নতুন আরেকটি সাপোজ that এখানে আমরা যদি ই করেন আচ্ছা এখানে ক্লিয়ার করে দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে, যে এখানে আমি ভেরিয়েবল নিলাম এজ, এজ হয়েছে আমার এখানে 20 ধরলাম। এখন এটি একটি কন্ডিশন যোগ করে দিই, যদি ইফ তুমি যদি দেখো যে if age S যদি দেখো is less than 18, যদি 18-র কম দেখো, অথবা অর তুমি যদি দেখো age is greater than S is greater than 60, তখন তুমি আমাকে প্রিন্ট করে দেখাবে, তখন তুমি আমাকে প্রিন্ট করে দেখাবে, তখন আমাকে প্রিন্ট কি করে দেখাবে, প্রিন্ট করে দেখাবে not eligible, not eligible, eligible, not eligible। কিন্তু তুমি যদি আমাকে কখনো তুমি যদি অন্যথা এটি যদি না দেখো তখন, অথবা এটি যদি না দেখো তখন সেটি দেখাবে এলস স্টেটমেন্টের সাহায্যে, সেটি আমরা ব্যবহার করতে পারি। এলস তুমি আমাকে প্রিন্ট করে দেখায়ও, প্রিন্ট করে দেখাবে, সেটি হচ্ছে সে প্রিন্ট করে দেখাবে, সেটি আমাকে প্রিন্ট করে দেখাবে এলিজিবল দেখায়। যদি এরকম না হয় তখন সেটি আমাকে দেখাবে হচ্ছে এলিজিবল, এলিজিবল, এলিজিবল। এখন আমাকে আসলে তখন এলিজিবল করে দেখো, অর্থাৎ তুমি যদি বয়স 20 দেখো, অর্থাৎ এখানে আমি কন্ডিশন দিলাম 18 বড় থেকে এবং 60-এর ছোট থেকে শুধুমাত্র এলিজিবল হবে, অন্যথায় হবে না। অর্থাৎ 18 ছোট হলেও এলিজিবল হবে না, 60-এর বড় হলে এলিজিবল হবে না। তখন আমাকে প্রিন্ট করে দেখাবে। এখন যেহেতু এখানে 20 দিয়েছি বয়স, তার মানে এখানে এলিজিবল হওয়ার কথা, তখন আমাকে দেখে আউটপুট কি দেখায়, আমাকে কিন্তু এখানে আউটপুট এলিজিবল দেখিয়েছে, অর্থাৎ এই যে আমাদের যে এলিজিবল লেখাটি সেটি চলে আসলো। এখন কথা হচ্ছে আমি যদি এখানে 18 ছোট নেই, সাপোজ that আমি যদি 16 নিয়ে কাজ করি, তখন তো এটি এলিজিবল হওয়ার কথা না, তখন কিন্তু আমাকে এখানে এই যে not eligible লেখাটিগুলোই শো করলো, যে এখানে not eligible লেখাটি কিন্তু এখানে আমাকে দেখাচ্ছে, এখানে আসলে not eligible, অর্থাৎ এখানে আসলে এলিজিবল হয়নি। এই খেলে আমরা কি করতে অর অপারেটর ব্যবহার করতে পারি। এখন অর অপারেটর কিন্তু এন্ড এর সাহায্যে আমরা রিপ্লেস করতে পারি।
যেমন এখানে আমি দিতে পারি যে এখানে 17 থেকে বড়, যেমন একই রকম যদি এখানে যদি আমি এন্ড ব্যবহার করতে চাইতাম তখন কিন্তু আমি এখানে লিখতে পারতাম এন্ড অপারেটর যদি ব্যবহার করতে চাইতাম তখন আমাকে যেটি দিতে হবে সেটি হচ্ছে 17 থেকে বড় রাখতে হবে। 17 থেকে বড় তার মানে আমি কি বুঝলাম আসলে, অর্থাৎ অবশ্যই বয়স কি হতে হবে 18 হতে হবে, অথবা 61 থেকে ছোট, 61 থেকে কি হবে ছোট হবে, তখন কিন্তু আসলে ঠিক একই রকম আমার আউটপুট আসবে। অর্থাৎ 17 থেকে বড় অর্থাৎ 18 থেকে 60 পর্যন্ত আমি কি নিলাম এখানে আউট দিলাম, তখন এসে যদি হয় তখন আমাকে প্রিন্ট করে দেখাবে এসে ইলিজিবল, তখন আমাকে প্রিন্ট করে দেখা ইলিজিবল, আর যদি না হয় তখন আমাকে not eligible দেখায় এনে not eligible. তখন এখানে কিন্তু আমি যেখানে 16 নিচ্ছি তখন ইলিজিবল হওয়ার কথা না, হ্যাঁ এখানে কিন্তু আমার not eligible দিল। অর্থাৎ অর অপারেটরকে কিন্তু আমরা এন্ড দ্বারা রিপ্লেস করতে পারি, কিন্তু অর এর সাহায্যে খুব সহজে এটি করা যায়। তো এটি ছিল আমাদের অর অপারেটরের কাজ। এখন কথা হচ্ছে অপারেটর তো আরো আছে, সেটি কি not operator. এখন not operator কিভাবে কাজ করে সেটি যদি আমরা আলোচনা করি, হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের not operator. হ্যাঁ এই হলো আমাদের not operator. একটি শর্তকে উল্টো করে, অর্থাৎ not operator কি করে, এটির যে শর্ত দেবে ঠিক তার উল্টোটি কাজ করে দেবে। যদি শর্ত সত্য হয় তবে not operator এটিকে মিথ্যা করে, আর যদি এটি মিথ্যা হয় তখন এটিকে আবার সত্য করে, অর্থাৎ বিপরীত করে। যেমন is active, এখানে আমি যদি ফলস দিয়ে রাখি অর্থাৎ সে কি ছিল না, অ্যাক্টিভ ছিল না, তখন if not যদি এটি না দেখায় তখন এটি আমাকে ইউজার is not active এটি আমাদেরকে প্রিন্ট করে দেখাবে। অর্থাৎ এই হচ্ছে আমাদের নট অপারেটরের সাহায্যে আমি তাহলে এখানে ব্যবহার করতে পারি। তো এখানে যদি আমি এটি কপি করে নিয়ে যাই, আচ্ছা এখানে যদি আমি আপনাদের ভিজুয়াল স্টুডিওতে নিয়ে দেখাই, এখানে দেখেন আমরা হচ্ছে সেই কমান্ডটি নিয়ে আসলাম, সেটি হচ্ছে is active. এখানে যেহেতু ফলস দিয়ে রাখছে অর্থাৎ if not, অর্থাৎ এটি যদি না হয়, যদি এখানে আসলে আমরা ট্রু দিয়ে রাখি, is active true, is active true, আচ্ছা সরি এখানে ট্রু কমান্ড বুলিয়ান আমি এখানে এই রাখতে চাই ট্রু, ওকে ট্রু। এখানে হচ্ছে আমি is active অর্থাৎ হ্যাঁ এটি সে হচ্ছে অ্যাক্টিভ। যদি অ্যাক্টিভ না হয় তখন আমাকে দেখাবে ইউজার is not active. যদি দেখায়, যদি এখানে অ্যাক্টিভ হয়, যদি হয় তখন আমাকে কি দেখাবে, তখন আসলে কিছু এখানে আউটপুট দেখানো, কারণ এই ধরনের আমি এই স্টেটমেন্ট দেইনি। তাহলে এখানে দেখি আমরা আসলে স্টেটমেন্টটা কি দেখায়। যদি এখানে না হয়, যেমন if not, যদি if not is active, is active যদি ট্রু না হয়, অর্থাৎ এখানে যদি ট্রু না হয় তখন আসলে এখানে কি দেখাবে, ট্রু না দেয় তখন is not active দেখাবে। যেমন এখানে কিন্তু আমার আউটপুট আসলো না, হ্যাঁ, এখানে আউটপুট আসলো না, কারণ কি? কারণ হচ্ছে এখানে আমি কি দিয়ে রাখছি, ট্রু দিয়ে রাখছি, ট্রু দিয়ে রাখছি। এখানে যদি এখানে বলছি যদি ট্রু না হয়, যদি ট্রু না হয় তখন এটি দেখাবে, কিন্তু আসলে এটি ট্রুই, ঠিক আছে। যদি এখানে আমি যদি ফলস নিয়ে লিখতাম তখন এসে দেখাতো কি ফলস, FALSE, FLSE, হ্যাঁ, তখন কিন্তু আমার সাথে এই যে ইউজার is not active এটি দেখাবে, ইউজার is not active, অর্থাৎ ইউজার কি নেই, অ্যাক্টিভ নেই। অথবা আমি এখানে এলস দেখাতে পারি, এলস যদি এখানে কমেন্ট নেই, এলস তুমি আমাকে প্রিন্ট করে দেখাবে user is active, user is print করে দেখাবে, প্রিন্ট করে দেখাবে যে user is active, user is active. এখন আমাকে যদি এখানে ফলস যেহেতু হয়েছে তাই এটা কি দেখাবে, অবশ্যই ইউজার is not active, কারণ এটি কি হবে, এটি যদি না হয়, যদি ফলস এখানে না হয় তখন এটি দেখাবে, যদি এখানে ফলস হয় তখন এটি দেখাবে, আর যদি এখানে ট্রু হয় তখন এটি এই নিচেরটি দেখাবে। তখন আমরা এখানে আউটপুটটা দেখি, আউটপুট এখানে is not active দেখালে, কিন্তু আমরা যদি এখানে ট্রু নিয়ে কাজ করি, অর্থাৎ is active সেটি যদি ট্রু হয়, অর্থাৎ আসলে যদি সেটি কি হয় অ্যাক্টিভ হয়, তখন আমাকে দেখাবে ইউজার is active. এখানে আমরা কি করে করতে এটা বিপরীত নিয়ে কাজ করতে পারি। এটিও চাইলে কিন্তু আপনার এর সাহায্যে নট অপারেটরের সাহায্যে ব্যাখ্যা করা যায়, কিন্তু এটির সাহায্যে আমরা এন্ড অপারেটরের সাথে ব্যবহার করা যায়, কিন্তু আমরা চাইলে কিন্তু নট অপারেটরের সাহায্যে খুব এটি সহজেই করতে পারি। এখন হচ্ছে একাধিক শর্ত মিলিয়ে লজিক্যাল অপারেটর ব্যবহার করা। একাধিক লজিক্যাল অপারেটরগুলোর সাহায্যে একাধিক শর্ত মিলিয়ে আমরা চাইলে এটি ব্যবহার করতে পারি। উদাহরণ হিসেবে কি x equal to 7, আমার যদি একাধিক লজিক থাকে, যেমন x is greater than 5, যদি x এর মান 5 এর থেকে বড় দেখো এবং x এর মান 10 এর থেকে ছোট অথবা যদি বিশের সমান দেখো, তখন আমাকে প্রিন্ট করে দেখাবে হচ্ছে কোনটি, হচ্ছে কন্ডিশনাল মিট। কন্ডিশনাল মিট যে কমান্ডটি আছে সেটি আমাকে কিন্তু এখানে দেখাবে। এটি যদি আমরা এখানে কমান্ড করে নিয়ে যাই, তো এটি হচ্ছে আমরা যদি এখানে ভিজুয়াল স্টুডিওতে নিয়ে যাই, তখন আমরা আসলে একাধিক লজিক নিয়ে কাজ করতে পারবো। একাধিক লজিক, অর্থাৎ এখানে আমি কিন্তু লজিক কয়টা ব্যবহার করছি, তিনটি লজিক, অর্থাৎ x এর মান 5 এর থেকে বড় দেখাবে এবং 5 10 এর থেকে ছোট অথবা যদি বিশের সমান দেখো তাহলে শুধুমাত্র প্রিন্ট করে দেখাবে কি এই কন্ডিশনাল মিট দেখাবে, অন্যথায় কিন্তু দেখাবে না। এখানে আমার কিন্তু কন্ডিশনাল মিট দেখালো, কারণ এখানে শর্ত কিন্তু আমার কি করছে এখানে মেনছে, কারণ কি 7 হচ্ছে 5 এর থেকে বড় এবং 10 এর থেকে ছোট, কিন্তু আবার এটা কিন্তু 20 নয়, তার মানে 20 নয়, তার মানে কিন্তু এটি আমাকে কিন্তু কন্ডিশনাল মিট দেখালো। কিন্তু আমি যদি এখানে নিয়ে কাজ করি তখন আমার আউটপুট কি আসবে, তখন আউটপুট নিয়ে আসবে কিন্তু কন্ডিশনাল মিট, অর্থাৎ এখানে শর্ত দিয়ে দিয়েছিলাম অথবা 20-এর যদি সমান হয় তখন কিন্তু আমাকে এটি দেখাবে, কিন্তু 5-এর থেকে ছোট হয় তখন কিন্তু আমাকে এটি দেখাবে না। যেমন আমি যদি এখানে 4 দিই তখন কিন্তু এটি 20 না, আবার 10-এর থেকে ছোট কিন্তু 5-এর থেকে বড় না, তখন কিন্তু আমার এখানে আউটপুট কিছুই আসবে না। অর্থাৎ এটি কিন্তু আমরা একাধিক লজিক্যাল অপারেটর নিয়ে চাইলে এভাবে ব্যবহার করে দেখতে পারি। আচ্ছা, দুঃখিত, কারণ আজকে লেকচারটি একটু বড় হয়ে যাচ্ছে। এখানে আমরা উদাহরণ 2 নম্বরটা রেখেছি, সেটি হচ্ছে আমরা যদি এক্স এর মান 25 রাখি এবং এখানে যদি আমরা ব্র্যাকেট দিয়ে আমরা এখানে কি করতে পারি, আমাদের শর্তগুলো যদি এখানে দিয়ে দিতে পারি, সেটা হচ্ছে if not, যদি এক্স এর মান এগুলা না হয়, যদি এটি না হয়, অর্থাৎ কোনটি না হয় সেটি হচ্ছে 10-এর থেকে বড় এবং 30-এর থেকে ছোট না হয়, তখন প্রিন্ট করতে হবে আউটসাইড রেঞ্জ, আর যদি এটি হয় তখন সেটি দেখাবে হচ্ছে প্রিন্ট ইনসাইড রেঞ্জ। এখন 25 আসলে কি এটির মধ্যে কি পড়েছে, যদি না হয়, কিন্তু এটা তো হইছে, তাহলে হইলে পরে কোনটা এলসে আসবে, অর্থাৎ ইনসাইড রেঞ্জের ভিতরে আসার কথা 25। আমরা যদি এখানে নিয়ে যাই, কোডটি নিয়ে যাই, তখন আমরা ভিজুয়াল স্টুডিওতে দেখি, এখানে পরীক্ষা করে দেখি আসলে আমাদের এখানে কি আসে। তো আমাদের এখানে যেটি আসলে সেটি হচ্ছে এক্স এর মান if not, এখানে আমাদের কি if not, অর্থাৎ এটি তো হয়নি, অর্থাৎ এগুলার ভিতরেই আছে, যদি এটি না হতো তখন এখানে আসতো, অর্থাৎ ইনসাইড রেঞ্জ, যেহেতু ভিতরে আছে তার মানে এখানে ইনসাইড রেঞ্জে আসার কথা। তাহলে এখানে আমাদের আউটপুট কি আসলো সেটি হচ্ছে ইনসাইড রেঞ্জ, কারণ কি আমাদের কিন্তু এটির ভিতরে আছে, হয়তো এটির ভিতরে এই শর্তের ভিতরেই থাকে তখন এটি আসবে, যদি এই শর্তের ভিতরে না থাকে তখন এটি দেখাবে। যেমন এই শর্তের যদি বাইরে আমরা কোনো সংখ্যা যেমন ধরি 5, এই সংখ্যাটি হচ্ছে এই শর্তের বাইরে আছে, তখন আমাদের ব্যবহার দেওয়া হবে অর্থাৎ আউটসাইড রেঞ্জ, এটি হচ্ছে আউটসাইড রেঞ্জ। এইভাবে আমরা চাইলে একাধিক শর্ত নিয়ে কাজ করতে খুব সহজে একাধিক শর্ত নিয়ে কাজ করতে পারি। বরাবরের মতো আমাদের এই সেশনে একটি প্র্যাকটিস অংশ আসে, সেটি হচ্ছে প্র্যাকটিস 1, একটি প্রোগ্রাম লিখুন যা একটি সংখ্যা ইনপুট নিয়ে বলে দেবে সংখ্যাটি পজিটিভ, নেগেটিভ নাকি জিরো। অর্থাৎ আপনি এখানে পজিটিভ সংখ্যা বলতে কাকে বোঝানো, অর্থাৎ শূন্যের থেকে বড় যেসব সংখ্যা আছে সেগুলো পজিটিভ সংখ্যা। তাহলে এখানে শূন্য সহ যদি ধরতে পারেন তাহলে সেটি আরো ভালো হয়, যে -1 থেকে বড় যদি হয়, নেগেটিভ যদি হয় তখন শূন্যের থেকে ছোট যেসব সংখ্যা আছে সেগুলো নেগেটিভ সংখ্যা নাকি জিরো। আচ্ছা, এখানে ইকুয়াল টু জিরো দিতে পারেন, অর্থাৎ এই সংখ্যাটি শূন্য থেকে বড় নাকি শূন্য থেকে ছোট নাকি একদম ইকুয়াল টু জিরো। অর্থাৎ আমার কিন্তু এই কন্ডিশনাল লজিকের মতো কিন্তু কাজ করতে পারেন, আপনি এটি নিয়ে কাজ করতে পারেন, একাধিক লজিক নিয়ে কাজ করতে পারেন। অথবা আমরা যে প্রথমে দেখালাম যে এন্ড, আমরা তিনটি অপারেটর নিয়ে কাজ করেছিলাম, সেটি হচ্ছে elif, If statement, if statement এবং এলস স্টেটমেন্ট সেটি নিয়ে কিন্তু আপনি সহজে এটি প্রিন্ট করে দেখাতে পারেন অথবা অপারেটরের সাহায্য নিতে পারেন। এবং 2 নম্বর প্র্যাকটিস হয়েছে একটি প্রোগ্রাম লিখুন যা ব্যবহারকারীর বয়স ইনপুট নিয়ে বলে দেবে শিশু, কিশোর নাকি প্রাপ্তবয়স্ক। প্রাপ্তবয়স্ক। এখন শিশু হওয়ার জন্য কি 18 ছোট হতে হবে, কিশোর হওয়ার জন্য 18, শিশুর জন্য আপনি 12 পর্যন্ত রাখতে পারেন, 12 থেকে 18 পর্যন্ত কিশোর রাখতে পারেন, 18 পরে থেকে প্রাপ্তবয়স্ক রাখতে পারেন। ঠিক এরকম কাজ করবেন। সর্বশেষে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এত বড় সেশনটি সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ সবাইকে, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।